প্রিয় ভাই, এমনি মুসলমান হই নাই, জন্মগত সূত্রে ঠাকুরগাঁওয়ের ব্রাহ্মণ পরিবারে জন্ম আমার। 12 মাসে 13 পূজা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে, ডিগ্রি নিয়ে, বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমৎ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা করে 44,441 খানা মন্ত্র পড়ে 30,000 মন্ত্রের মধ্যে দেখলাম শুধু মুসলমানের গুণগান। আরো জোরে কন। এই 30,000 মন্ত্র কোরআনে হেকিমের 30 পারা, 114টি সূরা, 6666, মতান্তরে 6238 আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে হেকিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। এই প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বর পর্যন্তও বলা যায়। মুসলমান ভাবছো খালি এমনি এমনি মুসলমান হইছি? না, এমনি হই নাই। হ্যাঁ, আল্লাহ, এজন্যই তো বলি যে পৃথিবীর জমিনে 1250টা ধর্মগ্রন্থ এখন পাওয়া যায়, যেটা ব্রিটিশ মিউজিয়ামে সংরক্ষিত আছে। 1250টা ধর্মগ্রন্থ, 1249টা ধর্মগ্রন্থ ব্রিটিশ মিউজিয়ামে পড়তে গেলে বাধা নিষেধ নাই, কিন্তু একটা গ্রন্থ পড়তে গেলে বাধা নিষেধ আছে। বলে কেমন? সমস্ত ধর্মগ্রন্থগুলোকে তুমি অজু ছাড়া, পবিত্রতা ছাড়া তুমি পড়তে পারবে, কিন্তু ওই ব্রিটিশ মিউজিয়ামে একটা জায়গায় একটা কিতাব আছে, গ্রন্থ আছে, নাম আল কোরআন। এই কোরআনকে যখন মানুষ পবিত্রতা ছাড়া, অর্থাৎ অজু ছাড়া স্পর্শ করার নিয়ত করেছে, কম্পিউটারে লাল লেখা উঠেছে, don't touch the holy Quran. এটা অপবিত্র অবস্থায় ধরা যাবে না। একটাই মাত্র ধর্মগ্রন্থ পৃথিবীর জমিনে বিদ্যমান, যেই ধর্মগ্রন্থ আজ পর্যন্ত ভুল তো দূরের কথা, সন্দেহ করারও সুযোগ আজ পর্যন্ত পৃথিবীর জমিনে যত বড় বড় ধার্মিক পণ্ডিত, পুরোহিত, দার্শনিক আর গবেষক এই কোরআনের ভুল বের করতে গিয়েছে, সে নিজের ভুল ধরা পড়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে।